এই যে দেখেন ক্রিমসন রেড বেলিড প্যারাকিট, আমার পছন্দের তালিকায় অন্যতম শীর্ষে থাকা পাখি। দেখেন কালার, তিনটা পেয়ার আছে, একবারে সেট পেয়ার। এখানে একটা হচ্ছে আমাদের টেম বার্ডটা সান, আর একটা হচ্ছে গিয়ে আমাদের এখানকারই বাচ্চা মেল। তো সানের আজকে পেয়ার দিয়ে দিচ্ছি, ওদেরকে বড় একটা কেজে দিয়ে দিচ্ছি। চমৎকার হলুদ রঙের যে লাভবার্ডগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলোই ছেলে পাখি। স্পেশালি আমাদের যে সানটা ছিল টেম বার্ড, ফ্রি ফ্লাইটে অভ্যস্ত, সেই সানটা কিন্তু ফিমেল হয়েছে। আমি ধারণা করছিলাম ও ফিমেল হবে, আলহামদুলিল্লাহ ও ফিমেলই হয়েছে। তো ওর সাথে আজকে পেয়ার আপ করে দেব এই বড় কেজের মধ্যে। তো পাখিগুলো ধরা শেষ হোক, তারপরে বিষয়টা দেখাচ্ছি। চমৎকার হলুদ রঙের যে লাভবার্ডগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলোই ছেলে পাখি, ডিএনএ করানো আছে। কারো যদি ছেলে পাখি প্রয়োজন হয় সিঙ্গেল, তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এখানে 6টা পূর্ণবয়স্ক ছেলে লাভবার্ড আছে, একটা দুইটা কিংবা 6টা একসাথে যে যে কোনোভাবেই সংগ্রহ করতে পারেন। প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিছু লাভবার্ড। এখানে বেশ কয়েকটা মিউটেশনের লাভবার্ড আছে, খুব চমৎকার কোয়ালিটি, ফ্রেশ মার্কিংয়ের। এগুলা হচ্ছে ফিশার গ্রুপের, অর্থাৎ রিং গ্রুপের বার্ড। তো এগুলোও কিন্তু হাত বদল হবে। এখানে তিনটা পেয়ার আছে, একবারে সেট পেয়ার। কেউ যদি সংগ্রহ করতে চান হোয়াটসঅ্যাপ করতে পারেন। দাঁড়ান, এটা খালি করে নিই। পাখিগুলোকে হচ্ছে গিয়ে আমরা এই খাঁচায় দেব। আসলে এভাবে বোধহয় ওরা যাবে না, ধরে ধরেই দিতে হবে। যাও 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 যা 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 যা, বুঝতেছে না কি বলতেছি ওদের। যা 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 যা, থেকে ভালো হাত দিয়ে ধরে ধরে দেই। বিসমিল্লাহ।
এটা ধরেন, ওই নিচেরটা, নিচেরটা 33। আটকাইছেন? এখানে একটা হচ্ছে আমাদের টেম বার্ডটা সান, আর একটা হচ্ছে গিয়ে আমাদের এখানকারই বাচ্চা মেল। তো সানের আজকে পেয়ার দিয়ে দিচ্ছি, ওদেরকে বড় একটা কেজে দিয়ে দিচ্ছি। আশা করি খুব শীঘ্রই ওরা ব্রিড করবে। আমাদের ক্রিমসন রেড বেলিড কনিউর, এদেরকেও আমরা হচ্ছে বড় খাঁচা, যেই খাঁচাগুলো এখন খালি করলাম সেই খাঁচায় দেব। এক খাঁচাতে সানের পেয়ারটা থাকবে, আর এক খাঁচায় হচ্ছে এই ক্রিমসন রেড বেলিড কনিউরের পেয়ারটা থাকবে। এইখানে একটা চমৎকার 100% ব্রিডিং একটা পাইনাপেল কনিউরের পেয়ার আছে। ফিমেলটার মাথা হচ্ছে গিয়ে অন্য বার্ড ঠুকরিয়ে আক্রান্ত করছিল, জখম করে ফেলছিল। আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সুস্থ, বাট দেখতে একটু রুক্ষ মনে হচ্ছে। এটা কিন্তু 100% একটা ব্রিডিং পেয়ার। যারা গুড কোয়ালিটির ব্রিডিং পেয়ার খুঁজতেছেন তারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা অনেক পাজি, খুব কামড়ায়। বুদ্ধিটা করছেন, দাঁড়ান আগে ছাড়েন না, ছাড়েন। হ্যাঁ, এই যে দেখেন ক্রিমসন রেড বেলিড প্যারাকিট, আমার পছন্দের তালিকায় অন্যতম শীর্ষে থাকা পাখি। দেখেন কালার কত চমৎকার। এদেরকে এখন বড় খাঁচায় দিয়ে দেব, এটাই দিয়ে দিই। হ্যাঁ, চলবো, সমস্যা নেই, লাগবে না। এই যে যাও তোমাদের নতুন ঘরে, বিসমিল্লাহ। তুমিও যাও। এরা কিন্তু অনেক ফ্রেন্ডলি। যাও, ধরা হয়েছিল যে কারণে একটু বেশি উস্কো খুস্কো হয়ে গেছে। আর ঠিক পাশের কেজে কিন্তু আমার পছন্দের আর এক পেয়ার বার্ড, রুবিনু রোজেলা, লাল পাখি। এবার হচ্ছে সানের পালা। আমার টেম বার্ড সান আজকে তার নতুন পার্টনারের সাথে নতুন ঘরে দিয়ে দিচ্ছে ওদেরকে। চমৎকার কালার কোয়ালিটি দুজনেরই, মাশাল্লাহ। যাও, বেরো বেরো বেরো, বুঝতেছে না ওরা কি করবে। বেরো বেরো, এই তো গুড। সান বেরোচ্ছে না এখনো, বেরো সান বেরো। ভেরি গুড, যাও। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। হয়েছে মালিক ভাই? হয় নাই?